আরজ করলাম, সাব সাব কিবলার গেস্তনে আটা শিখতাম। ফরমাইলা, আমি শিখাইতাম করে ডাকছি। প্রশ্ন ও যে আমরা বয়স এক মিনিট, এক ঘন্টা, এক দিন, এক সপ্তাহ, এক মাস করে আগে বাড়ে, আমরা যত আগে বাড়ি আর আল্লাহর দিকে আমরা অগ্রসর আর বাস্তবে, কারণ মৃত্যু পর্যন্ত আমরা আগুয়ানির পরে মৌতর বাদে আমরা বরজখ কবর যাইমু, এরপরে হাসর কায়েম হইব, এরপরে তো আমরা আল্লাহর কাছে পৌঁছে যেতাম। তে তো আমরা আল্লাহর দিকে বেখেয়ালিত বা গাফলত অগ্রসর হইতে আসি, তাওয়ান ও কারহার, অর্থাৎ আনন্দিত মনে হই আর না খুশির ভাবে হই আমরা আল্লাহর দিকে অগ্রসর হইয়া। গতিকে বড় ফায়দার আটা হইল প্রয়োজন ছাড়া ডাইনে বাউয়ে না দেখিয়া সামনে দিবা নিচে দি দেখিয়া আর এক এক ফাড়া দেওয়ার লাগি মনও আইতো যে আমি এক ফাড়া লগে আল্লাহর দিকে কয় ইঞ্চি আগুয়াইলাম, আর এক ফাড়া দিকে আল্লাহর দিকে কয় দিকে আগুয়াইলাম। ওলা যতবিল আটা হলে এই দিয়ানোর উপরে এটা যদিও কোনো জিকির নাই, কোনো দিয়ান নাই, কোনো মরাকাবা নাই, বড় তরিকতর কোনো সবক নাই, কিন্তু তরিকতর এই আদবে আল্লাহর এক বন্দায় কয়েক পাড়া আটিয়া আল্লাহর দিকে বহুত অগ্রসর হয়েছে।